ভোর হওয়ার আগে আগে সারা দেশ থেকে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে এসেছেন। ঢাকা টু লং মার্চ তারা আজকে সফল করে ছাড়বেই ইনশাআল্লাহ। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদ। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ চাই। বাস, ছাত্ররা সবাই এখন এক দফা নিয়ে নেমে আসছেন। সকল জনতা, আমজনতা, জামাত ইসলাম, বিএনপি, হেফাজত ইসলাম, ছাত্র শিবির, সকল সংগঠন একজোট হয়ে আজ সকাল ভোর হওয়ার আগে আগেই রাজপথে এসে পড়ছেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন নিউজ আসতেছে, আজকের পুরো আপডেট আসতেছে, ওয়েট করুন।